So hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আবার আমি বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি? আমরা আমরা কোথায় যাচ্ছি? ইএসআই হসপিটালে। তোমাদের দিদিভাই একটু চেক আপ আছে, তো সেই জন্যই যাচ্ছি। তো দেখতে থাকো, এই রাস্তা দিয়েই রোজ যাতায়াত হয়, তো সেই জন্য এই রাস্তাটা প্রত্যেকবারই দেখতে পাও তোমরা। অনেকদিন হয়েই গেল আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ তোমাদের দিদিভাইকে নিয়ে একটু বিজি ছিলাম, যার কারণে আমি ভিডিও বানাতেই পারিনি, তাই তোমাদেরকে ভিডিও দেখাতেও পারিনি। তো আজ থেকে আবার ভিডিও আবার আপলোড হবে যেরকম আপলোড হতো। তোমরা পাশে থেকো আর সাপোর্ট করো, যাতে আমরা আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। সামনের মোড় থেকে আমি যাব বাঁ দিকে। এটা তোমরা তো দেখেছো ভিডিওতে, আগের ভিডিওতে তোমরা দেখেছো এই রাস্তাটা। তো সেম রাস্তা দিয়েই যাব, গাড়িও জোরে চালানো যাবে না, আস্তে আস্তেই যেতে হবে, কারণ তোমাদের দিদিভাই পিছনে বসে আছে। তোমার দিদিভাই পিছনে থাকা মানে আমাকে গাড়ি আস্তে নিয়েই যেতে হবে, বেশি জোরে চালাতে পারবো না, সেই জন্য এত আস্তে আস্তে যাওয়া। নইলে আমাদের ওই সাইড রাস্তা ছিল যেটা শর্টকাট হয়, আর ওই রাস্তাটা খারাপ, যার কারণে ওপার থেকে যায় না। এই রাস্তাটা ভালো, কারণ তোমার দিদিদের দিদিভাই আছে বলে আমাকে এই রাস্তা দিয়েই যেতে হচ্ছে, কারণ ওই রাস্তা খারাপ রাস্তা, ওই রাস্তাতে তোমার দিদিভাইকে নিয়ে যাওয়া যাবে না বাইকে করে। সেই জঙ্গলে এইরকম জঙ্গল হয়েছিল সব, এখনো ধীরে ধীরে দেখো কি হয়ে যাচ্ছে। এটা পার করছে, আর এইদিকে দেখতে পাচ্ছ এখানেও এই সাইডটাও ফাঁকা পড়েছিল, সে জায়গায় এখন নার্সিংহোম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই একটা নার্সিংহোম হয়েছে। এই পাশে আছে আইটিআই কলেজ, দেখতে পাচ্ছ এটা আইটিআই কলেজ আছে। এইসব পুরো ফাঁকা ছিল, কয়েক বছরের মধ্যে সব পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে মাছের আড়ত, সব কেমন ভাবে যাচ্ছে দেখো।
অসুবিধা হলে বলবে। মানে এখানে তিন বছর কলেজ করেছি। এখানে আগে ছিল সামনের যে মোড় মাথাটা দেখলো ওই জায়গাটায় কলেজটা ছিল, সেই জায়গা থেকে উঠে এই জায়গায় চলে এসছে। আগে মর্নিং ছিল, এখন পুরো ডে। এই দেখতে পাচ্ছ এটা কলেজ। একটু ফাঁকা রাস্তা আছে, এই রাস্তাটা একটু টেনে নিই গাড়িটা। পেট্রোল পাম্প আছে, একটু দেখিয়ে দিচ্ছি, এই একটা পেট্রোল পাম্প। এখানে মাঝে মাঝে আমি পেট্রোল ভরাতে আসি। আর আমার এদিক থেকেও নেওয়া হয় না, কারণ ওইদিকে কাজে যেতে থাকি। ওই সাইডে একটা কাছাকাছি আমি যেখানে কাজ করি ওখানে একটা পেট্রোল পাম্প আছে, যার কারণে ওখান থেকেই ভরাই, এদিকে আমার আসা হয় না। এইদিকে ধরতে গেলে খুব কম আসি। এই তোমার দিদিভাইকে নিয়ে যখন হসপিটালে চেক আপে যাই তখনই এই ধার থেকেই আসা, নয়তো আমার এই সাইডে আসাই হয় না। সামনে পুলিশ গাড়ি কি করে দেখা যাক, না দাঁড় করাবে না, এমনিই দাঁড়িয়ে আছে। গাড়ি টানতেই পারছি না, কারণ তোমার দিদিভাইয়ের জন্য আমাকে গাড়ি আসতেই চালাতে হচ্ছে। কি আর করা যাবে, আসতে যেতে হবে, কিছু করার নেই, এটা বাধ্যতামূলক যে আসতে যেতেই হবে। গাড়ি চালাতে হয় চালায়, গাড়ি চালানোর কোনো জ্ঞান নেই, যে কীভাবে গাড়ি চালাতে হবে, চালনা করতে হবে, সেসবের কোনো জ্ঞান নেই। গাড়ি চলছে চলে যাবে, ও যাচ্ছে, এটাই। ওই এই রাস্তা দিয়েই আমার ডেলি যাতায়াত হয়, মানে এই রাস্তা দিয়েই আমাকে ডিউটি যেতে হয়। যে রাস্তা দিয়েই যাচ্ছি সেম ওখান থেকেই আমাকে ডিউটি যেতে হয়, যার কারণে এই রাস্তাটা কোনো সময় যখন এই ভিডিও দেখে থাকো তো এই রাস্তাটাই দেখতে পাবে, কারণ এটা থেকেই আমাকে যেতে হয়। মোটামুটি আমরা তিরিশ কিলোমিটার কাছাকাছি বাইক চালিয়ে নিয়েছি, আর পাঁচ ছ কিলোমিটারের মতো বাকি আছে। নাকি আস্তে আস্তে যাবো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে। বাবা হয় কিন্তু হচ্ছে থাকা যাবে না, আমাকে একবার ওই কাজের ওখানে ঢুকতে হবে, ঢোকার পরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার এই ভিডিও এডিট নিয়ে বসবো, অনেক কাজ আছে। যে গাড়ি একটু স্পিড উঠে গেলে পিছনে বসে বসে বলছে আস্তে আস্তে, মানে আমাকে ব্রেক মারতে হবে না, ব্রেক ব্রেকও নিজেই। বাসটা আসছে দেখো, এটা হচ্ছে একদম এবিএস, একটু স্পিড বেড়ে গেলে বলে দিচ্ছে আস্তে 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 গাড়ি। হ্যাঁ মেঘ করছে তো, অলরেডি মেঘ করে আছে ওইদিকে। এই দিকটা পরিষ্কার আছে, ওই দিকটা দেখো মেঘ, ওইখান থেকে সাইড হালকা করে মেঘ করে আছে। অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর মোটামুটি এক কিলোমিটারের মতো বাকি। এক কিলোমিটার বাকি মানে অনেক, পুরো একদম কাছেই চলে এসেছি। চলো এই পার থেকে নেমে যাবো। এসেই গেছি আমি, সে সামনে মোড় থেকে বাঁ দিক ঘুরলে ইএসআই হসপিটাল। দুটো পালোয়ান দাঁড়িয়ে আছে। এবার কোন দিকে যাবো? এই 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 সাইড দে, একটু সাইড দে।
ফাইনালি আমরা চলে এসেছি কাছাকাছি। সামনে থেকে বাঁ দিক গেলেই ইএসআই হসপিটাল। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে মজা পাবে। আর এই ভাইটাকে অনেক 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 সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।